বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে এখান থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভাবছেন, ভাবারই কথা। তো আমি পুরস্কার ঘোষণা দিচ্ছি। দুই তারিখে আমি ঘোষণা দিব কি কি পুরস্কার দেব। তো আমি তিনটি পুরস্কার দেব। তো দশ জনের মধ্যে একজনকে দেব। তো দশজন আমি নিব, দেওয়া লটারি করব। ছোট বাচ্চাকে দিয়ে উঠাবো আমি। ছোট বাচ্চাকে দিয়ে উঠিয়ে আমি ঘোষণা দেবো যে পাবে, তিনটি পুরস্কার দেবো। তো আমি দশ তারিখে পুরস্কার দিতে চেয়েছি, লাইভে দিয়েছিলাম, আপনারা দেখেছেন অনেকে, অনেকে দেখেননি। তো আমি ছোট বাচ্চাকে দিয়ে উঠাবো দশ তারিখে। অনেকে জানেন যে মোবারক ভাই ঈদে পুরস্কার দিতে চেয়ে দেয়নি। তো আপনারা, আমি কিছু কারণবশত আপনাকে তুলে ধরেছি, আপনারা দেখেছেন অনেকে। তো অবশ্যই আমি পুরস্কার দেব। তো দুই তারিখে ঘোষণা দেব এবং দশ তারিখে আমি লটারি ড্র করব। আর প্রতিটা থানা থেকে আমি দুইটি করে ছেলে চাচ্ছি যে আমি ওনাকে কন্ট্যাক্ট করে তেনার এলাকাতে ভিডিও করব। তো প্রতিটা থানা থেকে দুইটি করে আমি নিব। তো অবশ্যই আপনারা আইডেন্টি কার্ডের ফটোকপিতে নাম্বার লিখে অবশ্যই আপনারা দিয়ে দেবেন এবং কমেন্টের মাধ্যমে দিয়ে দেবেন, পোস্ট করে দেবেন আমার এতে। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।